Jammu ও কাশ্মীরের গুলমার্গ স্কি রিসোর্টে রমজান মাসে একটি ফ্যাশন শো অনুষ্ঠিত হওয়ায় ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়েছে। এই ইভেন্টে অর্ধনগ্ন পুরুষ ও নারীদের স্কিম্পি পোশাকে র্যাম্পে হাঁটার ছবি অনলাইনে ভাইরাল হয়েছে। এতে স্থানীয় সংবেদনশীলতা এবং ধর্মীয় মূল্যবোধের প্রতি অবমাননার অভিযোগ উঠেছে। কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ ক্ষোভ প্রকাশ করে বলেন, তিনি মানুষের ক্ষোভ ও রাগ সম্পূর্ণ বুঝতে পারছেন এবং এ বিষয়ে চব্বিশ ঘণ্টার মধ্যে রিপোর্ট চেয়েছেন। তিনি বলেন, এই পবিত্র মাসে স্থানীয় সংবেদনশীলতার প্রতি সম্পূর্ণ অবমাননা করা হয়েছে। তিনি যে ছবিগুলো দেখেছেন তা থেকে এটা স্পষ্ট। তিনি শ্রীনগরের জামা মসজিদের প্রধান এবং বিচ্ছিন্নতাবাদী হুরিয়াত কনফারেন্সের চেয়ারম্যান মীর ওয়াইজ ওমর ফারুকের একটি পোস্ট শেয়ার করে এই মন্তব্য করেন। ওমর ফারুক এই ফ্যাশন শোকে অশ্লীল এবং অগ্রহণযোগ্য বলে অভিহিত করেছেন। তিনি বলেন, পবিত্র রমজান মাসে গুলমার্গে এমন অশ্লীল ফ্যাশন শোর আয়োজন করা হয়েছে, যার ছবি এবং ভিডিও ভাইরাল হয়ে মানুষের মধ্যে ক্ষোভ ও রাগ সৃষ্টি করেছে। সুফি ও সান্তা সংস্কৃতি এবং গভীর ধর্মীয় দৃষ্টিভঙ্গির জন্য পরিচিত এই উপত্যকায় কীভাবে এমনটা সহ্য করা যায়? যারা এতে জড়িত তাদের অবিলম্বে জবাবদিহি করতে হবে। এই ঘটনায় রাজনৈতিক ও ধর্মীয় মহল থেকে ব্যাপক সমালোচনা উঠেছে এবং অনেকেই এটিকে কাশ্মীরের সংস্কৃতি ও ধর্মীয় মূল্যবোধের ওপর আঘাত হিসেবে দেখছেন। এই ফ্যাশন শো নিয়ে বিতর্ক চলাকালীন স্থানীয় জনগণ এবং ধর্মীয় নেতাদের পাশাপাশি রাজনৈতিক দলগুলোও তাদের প্রতিক্রিয়া জানিয়েছে। I B T V U S A, New York.